একটার পর একটা, একটার পর একটা মিথ্যা বলে যাচ্ছে শুরু থেকে আমার জন্য। সারা বাংলাদেশে তারা আমাকে অপমান করে ছোট করে দিয়েছে সব মানুষের সামনে। আমি কিভাবে ন্যায় বিচার পাবো যদি আদালতে একটার পর একটা মিথ্যা বলতে থাকে? আদালতে তো ন্যায় বিচার দেয় মানুষকে, সেখানে যদি একটার পর একটা মিথ্যা বলতেই থাকে তাহলে কিভাবে ন্যায় বিচার হবে?
আপু শেষ করি।
আমার দেশ প্রধান এখন প্রফেসর ইউনূস। সারা বিশ্বে আমরা যাকে মানবাধিকারের জন্য প্রশংসা করি, আমরা ভেবেছিলাম আমাদের দেশের দাঁড় কে ধরেছে এমন একজন ব্যক্তি যার উপরে আমরা ভরসা করতে পারি, কিন্তু আমার মনে হচ্ছে তাকে তার কাজ করতে দেওয়া হচ্ছে না। কারণ যেই ডিজি শফিকুর রহমান এখন নাকি তিনি আবার অন্য এক দেশের রাষ্ট্রদূত হয়ে গেছেন। কিভাবে হলেন, কিভাবে হলেন আপনাদের কাছে আমার প্রশ্ন। আমার এখানে আদালতে একটা মামলা চলছে, সেই মামলায় তার নাম রয়েছে ডিজি শফিকুর, সেখানে সে বানোয়াট মিথ্যা কথা বলেছে, এগুলোর ইনভেস্টিগেশন হয়নি এখনো। কিভাবে তাকে অন্য একটা দেশের রাষ্ট্রদূত নিযুক্ত করা হলো? এটা তো আমার দেশের ভাবমূর্তি নষ্ট করে। যখন বিদেশিরা জানবে সেই লোক আবার অন্য দেশে বিগত সময়ে কাজ করতে গিয়ে আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এরকম কোনোদিন হয়নি যে একজন কান্ট্রি টাইটেল হোল্ডার আমাকে বলছে যে মিস আর্থ বাংলাদেশ 2020, সেটা তো বহু বছর আগের কথা। এখন আমি মিস আর্থ বাংলাদেশ 2020 নই, আমি এখন মিস আর্থ বাংলাদেশের ন্যাশনাল ডিরেক্টর। এই বছর না, গত বছরও ছিলাম। আমার পরিচয়টা জানুন, তখন এমনি বুঝতে পারবেন যে কেন কূটনৈতিক মহলে আমাকে সম্মান করা হয়েছিল বা হবে বা হয়। এখন পর্যন্ত আমি অবাক হয়েছি যারা খ্রিস্টান ধর্মের এম্বাসি অন্য আমাকে জানিয়েছে যে তারা চার্চে গিয়ে আমার জন্য দোয়া করেছে।
যার যার মাইক্রোফোন ধরেন।
এতখানি সহমর্মিতা যদি ভিন্ন ধর্মের মানুষ দেখাতে পারে, তাহলে আমার দেশের আমার ধর্মের মানুষরা কোথায়? আমার প্রশ্ন।
আপনি বলছেন 2014 সাল থেকে ইউনূসের সাথে আপনার সম্পর্ক, তাহলে এখন তো ইন্টারিম গভর্নমেন্টে আছে উনি, ওনার সাথে কথা হয়েছে বা কোনো
এই কার কার মাইক্রোফোন আছে লাগবে না, ধরেন। আর কার কার ভলিউম আছে?
না না, ওনার সাথে কথা হয়নি, ওনার সাথে কথা হয়নি।
আপনি সহযোগিতা পেয়েছেন?
এবং ওনার সাথে সংযোগ করে দেওয়ার যারা দায়িত্বে থাকেন আমার সাথে, তারা সেই 2014-র যে আয়ারল্যান্ড সফর ছিল সেখানেও তারা গিয়েছিলেন এবং আমি তাদের কাছে তার সাথে যোগাযোগ করার জন্য মেসেজ পাঠিয়েছি, এখন পর্যন্ত সেটার উত্তর পাইনি।
Thank you.
আপু, প্রশ্ন হচ্ছে আপনি
ইন্টারিম গভর্নমেন্ট আপনাকে কোনো সহযোগিতা করছে না আপনার মনে হচ্ছে?
আমার বিশ্বাস সহযোগিতা করছে, কারণ আমি জীবিত আছি এখনো। এতগুলো হুমকি আমাকে মেরে ফেলার, তারপরও আলহামদুলিল্লাহ আমি জীবিত আছি, ক্যামেরার সামনে আছি, কথা বলছি, নিজের অধিকার চাচ্ছি। যদি আমার ইন্টারিম গভর্নমেন্ট আমাকে সহযোগিতা না করতো, এটা নিশ্চয়ই সম্ভব হতো না। নিশ্চয়ই তাদের আমার প্রতি সহমর্মিতা আছে, কিন্তু কোনো না কোনো জায়গায় কেউ না কেউ তাদেরকে হয়তো নিরীহ, তাদেরকে বাধ্য করছে আমার বিরুদ্ধে যাওয়ার। এবং আমি চাই যত দ্রুত সম্ভব সেই মানুষগুলোকে আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
আপু, আপনি বলছিলেন যে কোর্টের রায়ের আগে আপনাকে রায় শুনিয়ে দেওয়া হচ্ছে বিদেশ থেকে, সে বিষয়টি কি আপনি কোর্টের আমলে এনেছেন কিনা?
Thank you. আমরা অবগত করি।
যত শর্টকাট করেন, আপনারা তো বলতে হবে।
আমরা কোর্টকে এই বিষয়ে অবগত করিনি, কারণ আজকে আদালতে এসে আমি প্রথমে শকড হয়েছি যে আমার সাথে যখন সুন্দরভাবে ডিবির মানুষদের আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, আমরা ফোনে কথা বলছি, মেসেজ পাঠাচ্ছি এবং প্রমাণ আসলে পরিষ্কার, এমনও না যে প্রমাণ দিতে হবে, প্রমাণটা পরিষ্কার। হ্যাঁ, সেখানে
না, আমি আমার প্রশ্নটা একটু এখানে না।
পাবলিক প্রসিকিউটর সেখানে আদালতে দাঁড়িয়ে যদি মিথ্যে বলে যে আমার সাথে নাকি যোগাযোগ হয়নি, আমি নাকি পাসওয়ার্ড দেইনি, এটা সম্ভব? আপনার ফোন, আপনার ল্যাপটপ আপনি ফেরত চান, এটা ফেরত চাওয়ার জন্য যা দরকার আপনি সেটা সহযোগিতা করবেন না, এই কথাটাই তো অদ্ভুত। এবং ডিবি অফিস থেকে নিজের মুখে তারা আমাকে বলেছে যে আপনার ফোন আমরা খুলতে পেরেছি, আপনার পাসওয়ার্ড পেয়েছি, আমরা সিআইডিকে প্রেরণ করলাম। আদালতে যখন আপনি আপনার জিনিস ফেরত পাবেন তখন আপনার জিনিসের বক্সগুলো আমাদেরকে দেখিয়েন। আমি তো ভেবেছিলাম আজকে একটা সুবিচার পাবো, আপনাদেরকে একটা সুন্দর খবর দিব, সরকারকে ধন্যবাদ দিব।